আপনারা বাড়িতে খুব সহজে একটি মাত্র কাঁচা আলু দিয়ে এইরকমই মজাদার একটি নাস্তা বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যার সময় চায়ের সাথে পুরো জমে যাবে মাত্র আর মাত্র 5 মিনিট টাইমে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কয়েকদিন ধরে আমি ভিডিও বানাচ্ছি, বাট আপনাদের সামনে আসতে পারিনি। আর বন্ধুরা, আমাদের এই দিকে খুবই বন্যা হয়ে গেছে, যার কারণে আমি যে উনুনে প্রথম প্রথম রান্না করতাম, তো আপনারা দেখতে পেতেন। আশা করি আমার আগের ভিডিওগুলো যারা দেখেন তারা বুঝতে পারবেন। তো সেখানে আমি উনুনেই রান্না করতাম। যেহেতু বন্যা হয়ে গেছে, এই যে চারপাশে দেখতেই পাচ্ছেন পুরো একেবারে জলে ডুবে গেছে, যার কারণে আমার উনুনটাও জলে ডুবে ভেঙে গেছে। আর আমি উনুনে ভিডিও করতে পারিনি, এই জন্য গ্যাসে রান্না করি, তো দেখাতে পারিনি আপনাদের। তো আজকে আমি দেখাচ্ছি আমাদের এই দিকে চারপাশের পরিবেশটা। আর এখন কিন্তু সন্ধে হয়ে আসছে, আর ভাবছি এখন কি বানানো যায়। তো আজকে আমি ভাবছি বাড়িতে কয়েকটা কাজও আছে বাকি, ওই কাজগুলো প্রথমে সেরে নেব। তারপরে আজ আমি আপনাদের কিন্তু একটি মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু সন্ধ্যার সময় চায়ের সাথে জমিয়ে আড্ডা দিয়ে খেতে পারবেন। বাড়িতে যদি কাঁচা আলু থাকে, আপনারা কিন্তু আলু দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মাত্র 10 মিনিট টাইমে। আর বন্ধুরা, এই যে আমাদের এই দিকের পরিবেশটা খালি দেখুন কতটা সুন্দর, পুরো চারপাশে জল থই থই করছে। আর এখানে কিন্তু অনেকেই আসছে ট্যুরিস্ট ঘুরতে, এই জল দেখতে, নদীর জল। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি এবার সরাসরি চলে যাব। তো কয়েকটা কাজ আছে, কাজগুলো প্রথমে আমি করে নেব, তারপরে আমি আপনাদের রেসিপিটা বানিয়ে দেখাবো। একেবারেই কিন্তু সহজ রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবে আর বেশি টাইমও লাগবে না। তো এর জন্য আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখবেন। তো বন্ধুরা, আমি বাড়ির কাজ বাজ সেরে কিন্তু এই যে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম আপনাদের দুটো আলু দিয়ে বানিয়ে দেখাবো। তো এখানে আমি একটাই আলু নিয়েছি, একটা আলু হলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। তো আপনারা চাইলে আলুর পরিমাপটা এবং পেঁয়াজের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এইদিকে আমি আলুটা, তো বন্ধুরা এবার আমি আলুটা খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নেব। সাথে পেঁয়াজগুলোও খোসা ছাড়িয়ে নেব। দিয়ে পেঁয়াজগুলো আমি কিন্তু গ্রেট করব না, এগুলো ফালি ফালি করে কুচি কুচি করে কেটে নেব।
পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি আর আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একটা গ্রেটার নিয়েছি, তো এই গ্রেটারে আলুটা আমি ভালো করে গ্রেট করে নেব। আলু খুব সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু আলুগুলো আমি ধুয়ে নেব। এইরকম একটা স্ট্রেনারের দ্বারাই আমি ধুয়ে নিচ্ছি। এরকমভাবে বন্ধুরা ধুয়ে নিলে কিন্তু খুবই ভালো হয়। তো এইরকমভাবে আমি দুবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। দিয়ে এইভাবে নিকড়ে নিকড়ে তুলে নিতে হবে। এই যে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নিখড়ে এর জলটা বের করে নেব। পুরো একেবারে ঝুরঝুরে করে নিয়েছি, নিকড়ে এমনভাবে জল বের করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। বন্ধুরা, এখানে পেঁয়াজের পরিমাপটা আমি বেশি দিয়েছি, পেঁয়াজটা বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার এর মধ্যে আমি এক হাতা বেসন দিয়ে দিচ্ছি। এইরকম হাতা কিন্তু সবার বাড়িতে থাকে, তো হাতা মাপ করে আমি এক হাতা দিচ্ছি। আপনারা যদি আলুর পরিমাপটা দুটো নেন তো আপনারা এখানে দু হাতা বেসন দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই হাতার মাপ করে এক হাতা এখানে আমি ময়দা নিয়ে নেব। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো সবার বাড়িতে কিন্তু কর্নফ্লাওয়ার থাকে না, তাই তাদের জন্যই আজ আমি আপনাদের ময়দা দিয়ে বানিয়ে দেখাবো। এক হাতা ময়দা দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু দেবেন, দিলে কিন্তু খুবই মুচমুচে হবে, খেতে দারুণ লাগবে। তো এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে। তো বন্ধুরা, গোটা জিরে কিন্তু দেবেন, মুখে বাঁধবে, খেতে দারুণ লাগবে। হাফ চামচ ম্যাগি মশলা। বন্ধুরা, এখানে আপনারা কিন্তু ম্যাগি মশলা দেবেন। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। আমার মেয়ে ছোট, এর কারণে আমি কাঁচা লঙ্কা দেবো না। কাঁচা লঙ্কা দিলে মুখে বেঁধে যাবে, ঝাল লাগবে, এর কারণে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আলুতে যেহেতু জল আছে, জলটা দেখে বুঝে শুনে দিতে হবে। তো আমার মনে হচ্ছে এখানে একটু জল দিতে হবে, যেহেতু আমি আলুটা খুবই নিকড়ে নিকড়ে পুরো তার জলটা বের করে দিয়েছি, তো অল্প করে একটু জল দিতে হবে এর মধ্যে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। ধনে পাতা, তো ধনে পাতা না থাকলে কাসুরি মেথিও আপনারা অ্যাড করতে পারেন। আলুর সাথে কাসুরি মেথির কম্বিনেশানে দারুণ লাগে খেতে। তো এবার এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তো এখানে আমি ছোট ছোট পকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এই রকমভাবে দেবেন, এই রকমভাবে দিলে খেতে কিন্তু দারুণ লাগে।
এখানে আমি দুটো ব্যাচে ভেজে নেব, একটা ব্যাচে ভাজবো না। আর চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। হালকা হালকা লাল হওয়া শুরু করেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এক পিঠ উল্টে নিয়েছি আর কত সুন্দর কালারটা এসে গেছে। তো এইরকম করে লাল লাল করে একেবারে ভেজে নেব, পুরো মুচমুচে করে। খেতে কিন্তু দারুণ লাগবে গরম গরম চায়ের সাথে, কিংবা আপনারা এর সাথে একটু মুড়ি দিয়েও খেতে পারেন। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কিন্তু এগুলো তুলে নেব। আর কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কত মুচমুচে হয়েছে। একটা ব্যাচ ভেজে তুলে নিয়েছি, আর একটা ব্যাচ আমি ভেজে নেব। এইরকমভাবে দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি এগুলোও তুলে নেব। সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।